ওকে, ঠিক আছে, সবাই চোখ খুলুন আস্তে আস্তে। এ পাশ থেকে শুনতে থাকবো। যে একটা আওয়াজ বলে দেবে সে আর পরের গুলো বলবে না। সে যদি রিপিটেশন করবে না, যদি নতুন কিছু থাকে তাহলেই বলবে। কি আওয়াজ শুনলি? আর কি আওয়াজ? আর কোনো আওয়াজ শুনিসনি? চোখ বন্ধ করে আর আর কোনো আওয়াজ?
ফ্যানের আওয়াজ।
ফ্যানের আওয়াজ হচ্ছে, দুবার দরজাটা খোলা হয়েছিল, একবার জানালা এসেছিল, বাইরে কিছু মহিলা কথা বলছে।
আর কিছু আওয়াজ? আর কিছু আওয়াজ? আর নতুন কিছু? এসির আওয়াজ? আর কিছু?
বাইরে কিছু মানে মানে ছাদ ঢালাই দেওয়ার যে মেশিনটা চলে সেরকম
মেশিন চলছিল। আর কিছু আওয়াজ? হাই তুলছিল। আর কোনো আওয়াজ?
পায়ের আওয়াজ হচ্ছিল।
আপনার চেয়ারের
একটা ক্যাচকুচ আওয়াজ হচ্ছিল। আর কিছু আওয়াজ? নিঃশ্বাসের আওয়াজ হচ্ছিল, মানুষের কথা বলা। রাইট। এবার আসল জায়গায় আসি। এই যে আওয়াজগুলো শুনছিলাম, তখন কি আমাদের মনের মধ্যে আর কোনো ভাবনা ছিল? পৃথিবীর আর কোনো ভাবনা চলছিল? আমি ওর কাছে টাকা পাই, আমি তার সঙ্গে দেখা করতে যাব, আমার ওর ওপর রাগ।